মানুষের সংখ্যা দিয়া বিচার করলে হবে না, ন্যায্যতা দিয়া, সত্যতা দিয়া, সত্য দিয়া বিচার করতে হবে। তাই এই দশে মহরমের ঘটনা সমাজের বুক থেকে প্রচার করা ছেড়ে দিয়েছে, মাওলা হুসাইনের ফজিলত বলা ছেড়ে দিয়েছে। মাওলা হুসাইন 57 বৎসর পর্যন্ত জগতে ছিলেন। কত বৎসর? 57 বছর, 57 ইয়ার্স। এই 57 বৎসরে বারজাকের মাঝে মাওলা হুসাইন, মহানবীর তাসাব্বুরের মাঝে মাওলা হুসাইন। তাই এই কারবালা আমাদেরকে বেদনাই বলে না, শিক্ষা দেয়। কারবালা আমাদেরকে অনুপ্রাণিত করে। কারবালা থেকে আমরা দ্বীন সম্পর্কে জানি। আল্লাহর হাবিবের এক দল পথভ্রষ্ট, বিপথগামী, যে স্বার্থবাদী, পুঁজিবাদী এবং যারা শক্তির পূজা করত, স্বার্থের পূজা করত, সম্পদের পূজা করত, সেই একদল বিপথগামী অনুসারী যারা লেবাসধারী ছিল, যারা টুপি জুব্বা পাগড়ি পরা ছিল, যারা জুব্বা পরা ছিল, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছে, কিন্তু তাহারাই পথভ্রষ্ট হয়ে ক্ষমতার লোভে, গভর্নর হওয়ার লোভে, সম্পদের লোভে আল্লাহর রসুলের আওলাদ মাওলা হুসাইনকে নির্মম ভাবে কারবালায় শহীদ করে। তাই বললাম, কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান, কোন ইহুদি, কোন নাসারা, কোন নাস্তিকেরা মাওলা হুসাইনকে শাহাদাত করে নাই, তার পরিবারকে শাহাদাত করে নাই। করেছে যারা মাওলা হুসাইনের নানার আশ্রয়ে থাকতো, মাওলা হুসাইনের পিতার আশ্রয়ে থাকতো, মাওলা হুসাইনের নানার দ্বীনের আশ্রয়ে যারা থাকতো এবং মাওলা হুসাইনের নানির সম্পদ যারা লুইটা পাইটা খাইছে, বইয়া বইয়া খাইছে, মহানবীর সম্পদ যারা বইয়া বইয়া খাইছে, তারাই মাওলা হুসাইনের কল্লা কেটেছে। এখানে আমরা কি পাই? আজকে সমাজ থেকে মহরমের ফজিলত, মহরমের তাৎপর্য, মাওলা হুসাইনের তাৎপর্য আজকে সমাজ থেকে তুলে এক হিসাবে নাই হয়ে গেছে। কেন? হিটলার তার একটা খুব সুন্দর উক্তি ছিল যে হিটলার বলছিল যে তোমরা যত পারো মিথ্যাটাকে রটাও, মিথ্যাটাকে এমন ভাবে প্রচার করো, এমন ভাবে রটাইয়া দাও যেন একটা সময়ে ওইটা সত্যের মতোই শোনায়। তো হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বলে সে কিছু মিথ্যা সমাজের বুকে নিজেই রটাই দিছিল তার লোকজন দিয়া। এমন রটানো হয়েছে যে এক সময় হিটলারই ওইটারে সত্য বলে বিশ্বাস করা শুরু করছিল। এটা ডেঞ্জারাস বিষয়। আবার হিটলারের প্রধান শিষ্য, তার নাম ডক্টর গোয়েবেলস, সে বলছে একটি মিথ্যাকে যদি 17 বার রিপিট করা হয়, একটি মিথ্যা কথাকে 17 বার যদি রিপিট করা হয়, 18 বারের কালে সেটা সত্যের মতো শোনাবে। সত্য হবে না, সত্যের মতো শোনাবে। যে তুমি এত মানুষ মিথ্যা কথা কয় না বলো, তুমি একাই বালা না। ওই হিসাব করলে তো মাওলা হুসাইন ছিল 72 জন নিয়ে, আর এরা ছিল 33,000। যদি মানুষ দিয়া সংখ্যা দিয়া বিচার করে, মানুষের সংখ্যা দিয়া বিচার করলে হবে না, ন্যায্যতা দিয়া, সত্যতা দিয়া, সত্য দিয়া বিচার করতে হবে। তাই এই দশই মহরমের ঘটনা সমাজের বুক থেকে প্রচার করা ছেড়ে দিয়েছে, মাওলা হুসাইনের ফজিলত বলা ছেড়ে দিয়েছে। মাওলা হুসাইন 57 বৎসর পর্যন্ত জগতে ছিলেন। কত বৎসর? 57 বছর, 57 ইয়ার্স। এই 57 বৎসরে আল্লাহর হাবিবের সাথে সময় কাটিয়েছেন 7 বৎসর। বাকি 50 বৎসরের জীবনী আপনারা কে শুনছেন, কে জানে? সমাজের কোন মানুষটা জানে এই 50 বছরের জীবনী বলেন তো? আপনারা যারা নিজেদেরকে পাকা মুসল্লি দাবি করতেছেন, রসুলের পরিবার সম্পর্কে, রসুল সম্পর্কে কয়জনের স্বচ্ছ ধারণা আছে? যার উপরে ঈমান আনতে হয়, যার উপরে দুরূদ পাঠ করতে হয়, তার সম্পর্কেই ধারণা নাই। তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, 50 বছর মাওলা হোসাইন কি করলো, কি কর্ম করলো বলে নাই। আল্লাহ রসুলের আলমদার হলো মাওলা আলী, আল্লাহ রসুলের সেনাপতি হচ্ছে মাওলা আলী, আল্লাহ রসুলের ওজির হচ্ছে মাওলা আলী, আল্লাহ রসুলের খলিফা হচ্ছে মাওলা আলী, আল্লাহ রসুলের এলেমের দরজা হচ্ছে মাওলা আলী, আল্লাহ রসুলের নূরের টুকরা হচ্ছে মাওলা আলী, আল্লাহ রসুলের নফসের নাম মাওলা আলী।
আল্লাহর রসুলের সাকিয়ে কাউসারের নাম মাওলা আলী, আল্লাহর রসুলের নাতিকুল কুরআনের নাম মাওলা আলী, আল্লাহর রসুলের মহব্বতের নাম মাওলা আলী, আল্লাহর রসুলের হক এবং বাতিলের পার্থক্যকারী মাওলা আলী, আল্লাহর রসুলের মুরিদের ভিতরে মুনাফিক নির্বাচন করার কোষ্ঠী পাথর হচ্ছে মাওলা আলী। মাওলা আলীর দ্বারা মুনাফিক এবং মুমিন সেইটা নির্ণয় হয়। আল্লাহর রসুলের যে সৃষ্টি করা মুমিন, সেই মুমিনদের আমির হচ্ছে মাওলা আলী, আমির আল মুমিনিন, আমির আল মুমিনিন। তিনি বুতুরাব, জমিনের মাটির ওয়ালা, মিট্টিওয়ালা, মাটির পিতা বলা হয়। তিনি হাল্লে মুশকিল, মুশকিলের সমাধানকারী মাওলা আলী। এটা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় হয়েছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় একটা ঘটনা ঘটছে। একই রুমে দুইজন নারীর বাচ্চা হয়েছে, মানে দুই নারীর বাচ্চার মধ্যে একজনের হয়েছে ছেলে, একজনের হয়েছে মেয়ে। এখন এক ছেলে এক মেয়ে, এখন দুই নারী দাবি করতেছে দুইজনেরই ছেলে হয়েছে, কিন্তু ছেলে তো একজনের হয়েছে, মেয়ে একজনের হয়েছে। এখন সাক্ষীকে কেমনে কি করব? তখন এটা সমাধান দিতে পারতেছে না, গ্যাঞ্জাম লেগে গেছে। বিচার হযরত উমরের কাছে গেছে, সমাধান দিতে পারে নাই হযরত উমর। কেমনে সমাধান দিব? সাক্ষী তো নাই, আর আল্ট্রাসাউন্ড রিপোর্ট তো নাই, আর এটা তো হসপিটাল হয় না। মাওলা আলীর কাছে গেছে, সমাধান কি? মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু বলেছেন, এক কাজ করো, যে দুই সন্তান হয়েছে আর এক ছেলের দাবি দুই মায় করে, মেয়েরে কেউ নিবার চায় না, তো দুই নারীর স্তনের দুধ চাপো, দুধ একটু দুধ বের করে একটা দুইটা শিশি দিছে, এই একই রকম দুই শিশিতে দুধ চেপে ভরো, ভরার পরে এই দুধের ওজন দাও, যে দুধের ওজন শিশি সহ কম, বুঝবা এইটা ওই নারীর মেয়ে হয়েছে, আর যে নারীর দুধের ওজন বেশি তার ছেলে হয়েছে। কারণ যে মায়ের ছেলে হয় তার দুধ ঘন হয়, ভারী হয়, আর যে মায়ের মেয়ে হয় সে মায়ের স্তনের দুধ পাতলা হয়, হালকা হয়। এরে কয় মাওলা আলী। সে আনা মদিনাতুল ইলমে আলী বাবা সমাধান দিয়ে দিছে মাওলা আলী। এই সেই মাওলা আলী, এই মাওলা আলী, মাওলা আলীর আলমদারের নাম মাওলা হুসাইন। আল্লাহর রসুলের আওলাদের নাম মাওলা হুসাইন। আমি বলি নাই, কোরআন বলছে, আয়াতে তাতহীর পড়ে দেখেন, ওয়াকুল তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম। তোমরা তোমাদের ছেলেদের ডাকো, আমি আমার ছেলেদের ডাকি। তোমরা তোমাদের নারীদের ডাকো, আমি আমার নারীকে ডাকি। তোমরা তোমাদের নফসকে ডাকো, আমি আমার নফসকে ডাকি। এই নফসের স্থানে মহানবী মাওলা আলীকে নিয়েছেন, আওলাদের স্থানে মাওলা হাসান হুসাইনকে নিয়েছেন, আর নেসার স্থানে মা ফাতেমাকে নিয়েছেন। এই কারবালা আমাদেরকে শিক্ষা দেয় পিতার প্রতি সন্তানের ভক্তি, পীরের প্রতি শিষ্যের ভক্তি। মাওলা হুসাইনের সকল সন্তান তার যে রসুল তার জন্য শাহাদাত বরণ করেছে। মাওলা হুসাইন তার রসুলের দ্বীনের জন্য শাহাদাত বরণ করেছে। কারবালা দ্বীনের জন্য ঘটে নাই, কারবালা স্বার্থের জন্য এজিদ মাওলা হুসাইনকে শহীদ করেছে, মাওলা হুসাইনের বংশকে শহীদ করেছে ক্ষমতা লোভের জন্য, ক্ষমতা দখলের জন্য। কারণ এজিদের ভয় ছিল, এজিদের বাবা মুয়াবিয়ার ভয় ছিল, মাওলা হুসাইন যদি বাইচা থাকে আর মাওলা হুসাইনের বংশ বাইচা থাকলে এজিদের বংশ কোনোদিন রাজা হইতে পারবে না। সেই দক্ষতা নাই। কেন? এই জমিনের উপরে আসমানের নিচে মাওলা হুসাইনের থেকে সম্মানিত, মর্যাদাবান, জ্ঞানী, গুণী, সুদর্শন এইরকম মহাপুরুষ দ্বিতীয় আর কেউ ছিল না। তিনি তৈয়ব তাহেরা, তিনার মাকে সাইয়েদনা মা ফাতেমা, যাকে আল্লাহ দান করেছেন আল্লাহর হাবিবের ঘরে, বলছে আমি আপনাকে কাউসার দান করেছি। মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু, যিনি কাবা ঘরের ভিতরে আগমন করেছে, মেজাজি কাবায় আগমন, হাকিকি কাবার ওইখানে লালন পালন। মেজাজি কাবায় মাওলা আলী আগমন করেছে, জন্ম হয়েছে মাওলা আলীর আগমন হয়েছে মসজিদুল হেরেমের ভিতরে। আর হাকিকি কাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাওলা আলীকে লালন পালন করে বড় করেছে।
33 বছর পর্যন্ত মাওলা আলী আল্লাহর রসুলের সোহবতে, নিসবতে এবং আল্লাহর রসুলের এতাআতের ভিতরে ছিলেন। জগতে পুরুষদের মধ্যে আল্লাহ রসুলের কাছে এত লম্বা সময় দ্বিতীয় কোনো ব্যক্তি ছিল না। আল্লাহর রসুল যার কাছে লালিত পালিত হয়েছেন তিনি মাওলা আলীর বাবা। তাই মহানবী পবিত্র, মহাপবিত্র, আল্লাহর জাত নূর, মহানবী আওলাদ মাওলা আলী, মা ফাতেমাও জাত নূর, মাওলা হাসান হুসাইন তিনারও জাত নূর। এই জাত নূরের বংশ, এই জাত নূরের সামনে কোন এলেম, কোন বিদ্যা চলে না, কোন বিদ্যা কারামতি কামালিয়াতি চলে না। আওলাদে রসুলের সামনে পণ্ডিতি আর বিদ্যা কসলানি ঢিগলা আওলাদে রসুল থেকে দূরে থাকতে লাগে, ওইখানে শুধু তাজিম চলে। এর জন্য খাজা বাবার উপরে কেউই কিছুই করতে পারে না, কারণ ডাইরেক্ট আওলাদে রসুল খাজা বাবা। কোন পৃথিরাজের কোন সাধকের পক্ষে সম্ভব হয় নাই খাজা বাবাকে কোনোভাবে ঘায়েল করা, কারণ সুলতানুল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি ডাইরেক্ট আওলাদে রসুল। এই আওলাদে রসুলের মর্যাদা আগে বুঝেন। সমস্ত কিছুর আগে রসুল এসেছে, রসুল এবং নবী এসেই কাবা বানিয়েছে। নাকি কাবাঘর কে বানাইছে? আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম নবী এবং রসুল। তাহলে নবী আগে, রসুল আগে, তারপরে কাবা। নবী রসুল আগে, তারপরে কেতাব। নবী রসুল আগে, তারপরে কোরআন। নবী রসুলের আগমন আগে, তারপরে শরীয়ত, তরিকত, হকিকত, মারিফত, ইবাদত। এই জন্য মূল ছাইরা দিয়া যদি অনুষ্ঠান নিয়ে পড়া থাকে, শক্তি অর্জন করবেন, মুক্তি পাবেন না। মূল ছেড়ে দিয়ে, রসুলকে ছেড়ে দিয়ে, রসুলের বংশকে ছেড়ে দিয়ে যদি হাজার ইবাদত করেন আর যতই তসবিহ তাহলিল করেন, মুক্তি পাবেন না। মুক্তি কিন্তু রসুলের হাতে। কারণ আপনারাই বলেন, সব সময় পড়েন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। পড়েন না? অর্থ বুঝেন? বা আরবিতে মুখস্থ করে পড়লেন, অর্থটা জীবনও তো খুঁজলেন না।
না'বুদু, আল্লাহ আপনার ইবাদত করি, ওয়া এবং ইয়াকা নাস্তাইন, আপনার মস্তানি সাহায্য চাই। এই আল্লাহর মস্তানি সাহায্য রসুল দ্বারা করা হয়, ওলি দ্বারা করা হয়, নবী এবং আলে নবী দ্বারা করা হয়, আওলাদে রসুল দ্বারা করা হয় আল্লাহর মস্তানি সাহায্য। সিরাতাল মুস্তাকিম কে? আল্লাহর নবী রসুলগণ এবং আলে রসুল, আলে নবীগণ। এই সিরাতাল মুস্তাকিম আপনারা চান, কিন্তু বুঝতে পারেন না সিরাতাল মুস্তাকিম যে আল্লাহর নবীর বংশ। সিরাতাল মুস্তাকিমকে কারবালার ময়দানে কুপিয়ে হত্যা করা হয়েছে, কাটা হয়েছে। তাহলে আমার প্রশ্ন, ইয়াজিদের বাহিনী 33,000 সৈন্য ইবনে জিয়াদের ইমামতিতে, সীমারের মুয়াজ্জিনিতে যে নামাজ পড়লো জহুরের, আসরের আর জুমার, সেই নামাজে তারা যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কইল, সেই সিরাতাল মুস্তাকিম কে? এরা তো সিরাতাল মুস্তাকিমরে কাটার জন্য উলঙ্গ তরবারি নিয়ে দাঁড়ায় রয়েছে, আবার নামাজে কয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মাওলা হুসাইনের থেকে বড় সিরাতাল মুস্তাকিম জগতে কেউ আছে? হবে? যার জন্য সরকারে দু আলম নিজে পাগল, আল্লাহ পাগল আল্লাহর হাবিবের জন্য, আল্লাহর হাবিব পাগল মাওলা হুসাইনের জন্য। আহা! সেই মাওলা হুসাইনের থেকে বড় সিরাতাল মুস্তাকিম জগতে কেউ হবে না। সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দেওয়ানা, আর আল্লাহ নিজে আল্লাহর হাবিবের দেওয়ানা। তাই তো বলছে, হে আমার হাবিব। সবাইকে বলছে আমার বান্দা, মহানবীকে বলছে হাবিব। বান্দা মানে দাস, হাবিব মানে বন্ধু। এর জন্য মাওলা হুসাইনের থেকে বড় সিরাতাল মুস্তাকিম জগতে আর কেউ হবে না, নাই। তো মাওলা হুসাইনের যে বিরোধিতা করে, তার পিছে নামাজ পড়লে কি হইব? ইয়াজিদের পিছে নামাজ পড়লে কি হইব? নামাজের সূরা কেরাত সব সঠিক, কিন্তু ইমাম গলত, নামাজও গলত। ইমাম হইল মূল। ইমাম আরবি শব্দ, ইমামের বাংলা হচ্ছে নেতা, ইংরেজিতে বলে লিডার, ফার্সিতে বলে খাজা। ফার্সিতে কি বলে? খাজা।
খাজায়ে খাজেগান মানে সর্দারেরও সর্দার, ইমামের ইমাম, নেতার নেতা মঈনুদ্দিন চিশতি আজমেরি আলাইহিস সালাতু ওয়াস সালাম। সমস্ত ওলি আল্লাহ আসছে মাওলা হাসান মাওলা হুসাইনের ঘর থেকে। মাওলা হুসাইনের বাবা মাওলা আলী, মা ফাতেমা তৈয়ব তাহেরা, এবং মাওলা হুসাইনের নানা এই কুল কায়নাতের সকল নবীর নবী, রসুলের রসুল এবং ইমামুল মুরসালিন খাতামান নবী, সেই নবীর ছেলে নবীর নাতি। চারটিখানি কথা না। আপনারা একটু খেয়াল করেন, মাওলা হুসাইন যেই দিন কারবালায় রওনা দেয়, কিন্তু এই আজকে এলো মহরমের 1 তারিখ, আগামীকালকে মাওলা হুসাইন কারবালায় পৌঁছাইব। অলরেডি গ্রেফতার হয়ে গেছে মাওলা হুসাইন।